নমস্কার বন্ধুরা, যদিও আপনার প্রিয় ব্যক্তি বর্তমানে আপনার থেকে অনেক দূরে রয়েছে, তবে যখনই সে আপনাকে মনে করবে তখন আপনি কিছু বিশেষ সংকেত অবশ্যই বুঝতে পারবেন। হে আমার প্রিয় আত্মা, এর আগে আমি একই বিষয়ে আরও একটি ভিডিও আপনাদের কাছে নিয়ে এসেছিলাম, তবে আজ সেই বিষয়ে আবার আলোচনা করতে চলেছি। যদিও আগের ভিডিওটি না দেখে থাকেন তাহলে এই ভিডিওটির পরে সেটি দেখতে একদম ভুলবেন না। চলুন তাহলে আজকের সুন্দর এই বার্তাটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন, সুখে আছেন, ইতিবাচক মানসিকতায় আছেন এবং নিজের যথেষ্ট যত্ন নিচ্ছেন। আর এর পাশাপাশি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো যে আশা করি আপনারা শারীরিকভাবেও সুস্থ আছেন এবং নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলেছেন। তো বন্ধুরা, আজকের বার্তাটি বিষয় হলো, যখন কেউ আপনাকে দূর থেকে মনে করে তখন তার কাছ থেকে আপনি বিশেষ সংকেত আপনার কাছে ঠিক কী এসে পৌঁছায়, তাই আজ এই সংকেতগুলোর ব্যাপারে আমরা বিস্তারিত আলোচনা করব। কাজেই যদি আপনি এই বিষয়টি সম্পর্কে আগ্রহী হন তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। যখনই কোনো ব্যক্তি যিনি কোনো কারণবশত বর্তমানে আপনার থেকে অনেক দূরে সরে গেছেন, কিন্তু আপনাকে তিনি নিয়মিতভাবে মনে করছেন, তখন তার কিছু বিশেষ সংকেত অবশ্যই পাওয়া যায়। যেমন সকালে ঘুম থেকে উঠেই আপনার মনের অবস্থা অদ্ভুত এক পরিবর্তন হতে পারে। বারবার আপনার মনে হতে পারে যে আপনি খুব বিষণ্ণ বোধ করছেন বা আপনার মন অস্থির হয়ে উঠেছে। এক ধরনের অজানা অস্থিরতা এবং অস্বস্তি আপনার মধ্যে কাজ করতে পারে। হ্যাঁ, এই সংকেতগুলো আসলে সেই বিশেষ ব্যক্তির উপস্থিতি এবং তার চিন্তার প্রতিফলন। এরকম অভিজ্ঞতা হলে আপনাকে বুঝতে হবে যে কেউ আপনাকে দূর থেকেও অনেক প্রবলভাবে মনে করছে। এটা এমন নয় যে এই ঘটনা হঠাৎ করেই ঘটছে বা এটা কেবল একটি কাকতালীয় বিষয়ও নয়, একদমই নয়। এটা স্পষ্ট যে কেউ না কেউ আপনাকে খুব গভীরভাবে মনে করছে, আর সেই কারণে আপনার মনের অবস্থা বারবার পরিবর্তিত হচ্ছে এবং আপনার মন অস্থির হয়ে উঠেছে। তবে এখন প্রশ্ন হচ্ছে যে সেই বিশেষ ব্যক্তি কে? বন্ধুরা, এটা কেবল আপনি নিজেই জানবেন, কারণ যখনই এই ধরনের অভিজ্ঞতা হবে সেই ব্যক্তির মুখ বা তার স্মৃতি আপনার মনে ভেসে উঠবে।
যে ব্যক্তির কথা বা স্মৃতি বারবার আপনার মনে আসছে, তাহলে বুঝে নিন যে সেই মানুষটি আপনাকে গভীরভাবে মনে করছে। অনেকেই প্রশ্ন করেন, যদি সেই ব্যক্তি আমাকে এত বেশি বেশি মনে করেন তবে সে কেন ফোন বা কোনো মেসেজ করছে না, কেন তার পক্ষ থেকে কোনো রকম প্রতিক্রিয়া আসছে না? বন্ধুরা, কারোকে মনে করা এবং ফোন করার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। তো আর একটা কথা, এটা আপনাকে ভালোভাবে বুঝতে হবে, যদি কেউ আপনাকে তার মন এবং তার হৃদয় থেকে মুছে ফেলতে না পারে তবে তা বোঝায় যে আপনাকে মনে রাখা তার নিয়ন্ত্রণের বাইরে, কিন্তু ফোন করা বা যোগাযোগ করা তার ইচ্ছার উপর নির্ভর করে। হয়তো তার পরিস্থিতি বা তার নিজের মনোভাবের কারণে সে ফোন করছে না বা কোনো মেসেজ করছে না, তবে তার মনের গভীরে নিঃসন্দেহে আপনার প্রতি ভাবনা রয়েছে যা সে উপেক্ষা করতে পারছে না। এখন আসুন আমরা দ্বিতীয় সংকেতটি নিয়ে কথা বলি। যদি আপনি অতীতে কোনো ব্যক্তির জন্য অনেক চেষ্টা করেছেন, তার জন্য প্রার্থনা করেছেন, তাকে সারাক্ষণ হৃদয় এবং মস্তিষ্কে রেখেছেন, কিন্তু সেগুলোর কোনো প্রভাবই সেই ব্যক্তির ওপর তখন পড়েনি। আর এখন যদি এমন হয় যে আপনি সেই ব্যক্তির থেকে অনেক দূরে চলে গেছেন, জীবনে সামনের দিকে অনেক এগিয়ে গেছেন এবং হঠাৎ করে সেই ব্যক্তির স্মৃতি আবার আপনার মনে ভেসে উঠছে, তার সাথে জড়িত জিনিসগুলো বারবার আপনার কাছে ফিরে আসছে, আপনার স্মৃতিতে ভাসছে, তাহলে তখন আপনি বুঝতে পারেন যে সেই ব্যক্তিটি আপনাকে মনের গভীর থেকে মনে করছে, যা আপনি ভুলতে পারবেন না। আপনার স্মৃতিতেও সেটা গেঁথে গেছে। আপনার খাওয়া, ঘুম সব কিছুতেই তার স্মৃতি ভেসে আসছে। সারাক্ষণ আপনি তার কথাই ভাববেন। আর এই পরিস্থিতিগুলো যখনই হবে তখনই বুঝবেন আপনার কোনো প্রিয় মানুষ যে হারিয়ে গেছে সে হয়তো আপনাকে মনে করছে। এটা কিন্তু কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা একদমই সত্য বাস্তব কথা। আশা করি জীবনের স্মৃতিগুলো আপনার কাছে অত্যন্তই গুরুত্বপূর্ণ। যখন মনে হয় যে আপনি পুরোপুরি মুভ অন করেছেন, মানে তার শক্তি থেকে দূরে চলে গেছেন, তখনই সেই ব্যক্তির মনে আপনার উপস্থিতির অভাব বোধ শুরু হয়। যখন সেই ব্যক্তি এত বেশি আপনাকে মনে করতে শুরু করে যে আপনার অনুপস্থিতি সে আর সহ্য করতে পারে না, তখন একদিন তার ফোন বা মেসেজ অবশ্যই দেখবেন আসবে। এরপর আবার আপনাদের মধ্যে সংযোগ স্থাপন হবে। চলুন এবার আমরা তৃতীয় সংকেতটি নিয়ে কথা বলি। বন্ধুরা, যদি আপনার কোনো ছবি কারো কাছে থাকে, মানে আপনার এমন একটি ছবি যেখান থেকে সে সহজেই আপনার সঙ্গে চোখে চোখ রাখতে পারে, যে এই ছবির দিকে তাকিয়ে সে আপনার সঙ্গে মনের কথা বলতে পারে, তাহলে যদি তার মনে আপনার প্রতি ভালোবাসা থাকে তবে সে ছবির দিকেই তাকিয়ে কিছু না কিছু অবশ্যই বলে। যদি সে আপনার ছবি দেখে বা ফটো দেখে এবং মনে মনে আপনাকে স্মরণ করতে থাকে, তবে আপনার ফটো বা ছবি দেখে আপনার সঙ্গে কথা বলে, তাহলে আপনার কাছে তার একটি শক্তিশালী ভাইব্রেশন অবশ্যই পৌঁছাবে। আপনার নিজের মনে হবে যে হঠাৎ করে তাকে এতটা কেন মনে করতে শুরু করেছে, সে আপনার চারিপাশে কী ঘটছে, আপনি কোথায় যাচ্ছেন, কি করছেন, তাই নিয়ে আপনার মনে হতে থাকবে যে কেউ আমাকে নিয়ে বিশেষ কিছু মনে করছে। কিছু সময়ের জন্য আপনার মনে হবে যেন সে আপনি হারিয়ে গেছেন, যেন আপনি যেখানে আছেন সেখান থেকে অন্য কোথাও চলে গেছেন। যদি এমন অনুভূতি আসে তাহলে বুঝে নিন যে সে হয়তো আপনার পাঠানো কোনো ছবি কেউ এইভাবে ব্যবহার করছে এবং আপনার প্রতি তার অনুভূতি এইভাবেই প্রকাশ করছে। এই ধরনের সংকেত পেলে বুঝে নিন যে হয়তো আপনি এমন কিছু ছবি পাঠিয়েছিলেন যেগুলো থেকে সে আপনার সঙ্গে কথা বলছে। এই জন্যই আপনি এমন অনুভূতি পাচ্ছেন যে আপনার মন স্থির থাকছে না, আপনার মনোযোগ অন্যদিকে চলে যাচ্ছে এবং তার স্মৃতিগুলো আপনাকে আকৃষ্ট করছে। এই তিনটি সংকেত যদি আপনি পেয়ে থাকেন তাহলে বুঝে নিন যে নিশ্চিতভাবে কেউ আপনার জন্য এই কাজগুলো করছে। হে আমার প্রিয় আত্মা, আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সদা সর্বদা মহাবিশ্বকে কৃতজ্ঞতা অবশ্যই জানাবেন। ধন্যবাদ মহাবিশ্ব।